ভোপালের প্রসিদ্ধ জায়গাগুলোর মধ্যে কয়েকটা আজকে ঘুরে দেখাচ্ছি। এর মধ্যে সবচেয়ে কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম। খুব সুন্দর ট্রাইবাল মিউজিয়ামটা। সন্ধেবেলা যাওয়া খুব ভালো, খুব লাইট জ্বলে, খুব ভালো দেখতে লাগে। তবে এখানে ভেতরে ভিডিও করা নিষিদ্ধ, স্টিল ফটো তোলা যেতে পারে। এখানে গোন্ড উপজাতিদের বাসস্থান, তারা কীরমভাবে জীবনযাপন করত, তারা কী কী জিনিস ব্যবহার করত, কীরমভাবে রান্না করত, সব কিছু সুন্দরভাবে সাজানো রয়েছে। তাদের হাতের তৈরি শিল্পকলা কি নিখুঁতভাবে তৈরি প্রতিটা জিনিস, এত সুন্দর কাজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। গোন্ড উপজাতিদের প্রতিটা শিল্পকলা এত সুন্দর নিখুঁত, আর ঘরের প্রতিটা কোণা এত সুন্দর করে সাজানো, না দেখলে বলে বোঝানো যাবে না। এরপরে আমরা যাব কর্কটক্রান্তি রেখা দেখতে। এই যে মাঠের মধ্যিখানে শিলাস্তম্ভ করে মার্ক করা রয়েছে কর্কটক্রান্তি রেখা। বর্ষায় চারিদিক ধানে সবুজ হয়ে রয়েছে, কি অসাধারণ যে লাগছে, এই চোখে না দেখলে বোঝা যাবে না। এরপর এখান থেকে আমরা গেলাম সাঁচি। এটা বুদ্ধদেবের সমাধিক্ষেত্র, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, শান্ত একটা পরিবেশ এখানে, যেটা না এলে বোঝা যাবে না। দিনের পর দিন মাটির তলায় চাপা থাকার কারণে কিছু কিছু জায়গায় খুব ক্ষতি হয়ে গেছে।
এরপর এখান থেকে গেলাম আমরা উদয়গিরি কেভ, আর তার প্রথমেই চোখে পড়ল এই হোর্ডিংটা। অসাধারণ সুন্দর, আর বর্ষায় চারিদিক সবুজ, খুব ভালো লাগছে দেখতে। উদয়গিরির প্রতিটা কোণা সুন্দর, প্রতিটা কোণা ফটো তোলার জন্য একবারে আদর্শ, কিন্তু ভয়ও আছে, ওপরে বাঘ ঘুরছে। উদয়গিরির প্রতিটা গুহাতে রয়েছে ভগবানের প্রাচীন মূর্তি, পাথর কেটে কেটে তৈরি করেছে শিল্পীরা। অসাধারণ শিল্পকলা আর অতি প্রাচীন সবগুলো। জায়গাটা অসাধারণ সুন্দর, না এলে বোঝা যাবে না। আর বর্ষায় চারিদিক সবুজ, যা লাগছে একেবারে অতুলনীয়। তবে ওপরের দিকে রাস্তাটা বন্ধ, যেহেতু ওপরে বাঘ দেখা গিয়েছে তাই ওপরে যাওয়া নিষেধ। বারবারই বলে দেয়া হয়েছে আমাদের ঢোকার সময় যেন বেশি চেঁচামেচি আওয়াজ না করা হয়, চুপচাপ দেখে চলে আসতে বলা হয়েছে। বিষ্ণুদেবের প্রাচীনতম মূর্তিগুলোর মধ্যে এখানে কয়েকটা রয়েছে। বিষ্ণুদেব শেষনাগের ওপর শুয়ে রয়েছেন, বিষ্ণুদেবের বরাহ অবতার, বিষ্ণুদেবের নৃসিংহ অবতার খুব সুন্দরভাবে রয়েছে গুহার ভেতরে। ভোপালে বেড়াতে এলে সবাই এখানে এসো, খুব সুন্দর জায়গা এটা। তাহলে আজকে আমাদের ঘোরা এখানেই শেষ। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর খুব আনন্দ করো। আর ভোপালে বেড়াতে এলে এই সব জায়গাগুলো ঘুরে দেখো।